আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে রাতের বেলায় আমি যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। আর এই যে দেখতে পাচ্ছেন নাজমিন খাইতেছে, মা বসে আছে। কিন্তু আপনারা ভাবতেছেন মা ওইখানে কেন বসে আছে? মা যে ওইখানে কেন বসে আছে এইটাই আপনারা বোঝেন নাই। মা কিন্তু বসে বসে এই যে বাংলা সিনেমা দেখতেছে, দেখছেন? এই যে এই হলো আমার মা। আমার মা, আচ্ছা মা, টিভিটা কে কিনছি সেটা আমাকে কও আজকে, ভেঙ্গে কও,
ও যা, আমি মাঝে মাঝে টিভি দেখি তো,
কি ভালো করে কও, জোরে কও।
মাঝে মাঝে টিভি দেখি, নাটক দেখি, সামাজিক ছবি দেখি, তার পাশে ফেরে যে মুন্সি মৌলানা হাদিসের কথা কয়, এগুলো দেখি।
টিভিটা কার জন্য কেনা কিনছি?
আমার জন্যে।
তোমার জন্যে।
ও।
টিভি আমি দেখি, নাজমিন দেখে।
না। না, নাচবো না। আমার ছেলে টিভির যদি পেলা টিভিতে জুড়িয়ে দাও কি আগ হয় আমার সাথে।
আমি আপনাদের আজকে খুলে বলি, এই টেলিভিশনটা কেনা হয়েছে মার জন্য। এই যে মা বাংলা সিনেমা দেখে, ওয়াজ দেখে, নাটক দেখে। আচ্ছা, এই টেলিভিশনটা মার জন্য কেনা হয়েছে। অনেকেই বলবেন যে ভাই আপনার ঘরে টেলিভিশন। এখন আমি আপনাদের একটা তথ্য দিই, সেটা হলো নাজমিন জীবনও টেলিভিশন দেখে না। নাজমিন দেখে মা?
না।
নাজমিন মানে ও আবার আগের যুগের মহিলা, মানে আগের যুগে যে মানুষগুলো টেলিভিশন পছন্দ করে নাই, ও হলো ওইটা। আচ্ছা, আমি দেখি, আমার সময় নেই, আমি পছন্দ করি কিন্তু আমার সময় নেই টেলিভিশন দেখার।
না।
আগে টিভি, আগে আগে কি করছি, যখন বিয়ে করে নিয়ে আগে যে ডিজাইনে কাজ করছি তখন কি করছি?
তখন তখন তো টেলিভিশন দেখো নাই, ওই দুজনের কাজই করছো আজ জেগে জেগে।
হ্যাঁ, আর তোমাকে দিয়ে দিছি সাইরা, তুমি দেখতেই থাকো।
আমি দেখি।
আচ্ছা, টিভি কি আজকে আঙ্গবাদ নতুন না আগেও ছিল?
আগে আসিল, আগে আসিল একটু।
হ্যাঁ, আগে টিভি আছিল, ঘর আছিল আগে,
হ্যাঁ, আগে ঘর আছিল।
আগেও ঘর আছিল, কারেন্ট আছিল।
হ্যাঁ, কারণ আছিল।
আমি একটু কথা বলি, 2019 সালের ঘটনা না?
হ্যাঁ,
2019 সালে এই বাড়িটাই আছিল,
এই গেটি ঘর আছিল।
এই ঘরটাই ছিল, এই বাড়িটাই ছিল 2019 সালে। কিন্তু 2019 সালের শেষের দিকে আইসা আমি ঘর বাড়ি বিক্রি করে টাকা নেই, তাই করোনার মধ্যে পড়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, করোনার মধ্যে তো আঠা পায়ে পড়ে আছিল।
করোনার মধ্যে আমার ভাবনা ছিল, তখন আমার অনার্স কমপ্লিট হয়েছে 2000, সার্টিফিকেট আমি হাতে পাইছি, তখন মাস্টার্সে পড়ি, মাস্টার্সে পরীক্ষা দিছি অবশ্য। আমি ভাবছি ঢাকায় গিয়ে একটা চাকরি বাকরি নিব, নিয়ে ঢাকায় সেটেল হয়ে যাব। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, করোনার কারণে আমি আটকা পড়ে যাই। 3 বছর আমার কোনো ইনকাম ছিল না, না একে জিরো।
না, ঢাকার মধ্যে করোনার বাইরে বাড়াবার দেয় না, ওরা ফের চাকরি করে ফেলে।
তো যা হোক, ওই 3 বছর আমার জিরো ছিল, আমার ঘর বাড়ি ছিল না। 3 বছর আমি তো ঢাকায় ছিলাম। এই যে ঢাকার থেকে এসে আবার নতুন করে ঘর বাড়ি। তা কপালে আছে আমার এই ঘর বাড়ি আমি বেঁচে লাভ কি, আবার না হইলো।
হ্যাঁ।
আগেও তো টিভি আছিল, আগে ল্যাপটপ আছিল, আগেও তো আগে একটা কি আছিল কি, আমি ল্যাপটপে কাজ করছি, মা রাত জেগে টিভি দেখছি।
তুমি যে একলা একলাই আজ জাগো, তা একলা একলা আনি তুমি কেমন খারাপ লাগে না? সেজন্য কই যে আমিও জাগ না থাকি, একলা একলা একটা ছেলে এক ঘরের মধ্যে আজ জাগে কেমন মাও কি ঘুমে আসতে পায়, খারাপ লাগে না?
অনেকেই ভাববেন না, অনেকেই ভাবতেছে যে লুৎফর ভাই মনে হয় যে এই ইদানিং নতুন করে ঘর উঠাইলো বা এটা সেটা, এইটা নতুন কিছু না। আমি
আবার অনেকেই কইতেছে নতুনই ফের, কথা ঠিকই ফের পুরেন ঘর বিক্রি করছে রে, এখন ফের নতুন হয়ে তুললে না, এই আগের ভিটেতে আগের জায়গাতে, কথা তো খারাপও না।
হ্যাঁ আগের জায়গাতেই না, আমার একটা ভাবনা ছিল আমি ঢাকায় ঢুকলে চাকরি বাকরি করবো, আবার টাকা পয়সা হইলে গ্রামে এসে জমি জমা কিনে তারপর ঘর বাড়ি করবো।
হ্যাঁ
এটা ছিল স্বপ্ন, কিন্তু বাস্তব হলো আলাদা। করোনার কারণে কোনো ইনকাম ছিল না, পরে বাধ্য হয়ে আমার এই পুরান ব্যবসা রানিং করলাম, নাকি পুরান ব্যবসাই তুললাম, তুলে ঘর বাড়ি করলাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আগে আরেকটা আমার ব্যবসা ছিল, এটা হয়তো কেউ জানেন না, আজকে পুরানা ইতিহাস সবাইকে ফাঁস করে দিই। আগে আমার আগে কি ব্যবসা ছিল মা?
আগে ও যে গেঞ্জির ডিজাইনের কাজ করছে।
আচ্ছা, গেঞ্জির ডিজাইনের তো আমি তো ডিজাইনার, ডিজাইনে কাজ করছি।
হ্যাঁ,
তারপরে আরও কি আছিল?
ও যে নাটক করছে।
নাটক।
হ্যাঁ, মোগলার টিভি নাটক
আচ্ছা, নাটক করছি ইউটিউবে।
ইউটিউবে
আগে আমার টিম ছিল, নাটকের টিম ছিল, নাটকে ইউটিউবে নাটক করতাম। অনেকেই আমার ওই যে আগে অনেকেই আমার হাফ প্যান্ট পরা দেখে সবাই আমাকে খারাপ ভাবছেন, কিন্তু আসলে না, আমি একজন অভিনেতা।
আজিবের মিনে।
আমি অভিনয় করছিলাম আগে। মা জানে, মা সাক্ষী আছে, নাজমিন এগুলো বলতে পারবে না, নাজমিন এসে খালি শুনছে। আচ্ছা মা, তুমি বলো, আগে আমি কি করছি?
হ্যাঁ
অভিনয় করি নাই?
হ্যাঁ, নাটক করছে, অভিনয় অভিনয় হচ্ছে, বাঁশি বাজাইছে, অভিনয় হচ্ছে, অভিনয় হচ্ছে।
নাটক করছি, অভিনয় করছি, বাঁশি বাজাইছি, অভিনয় করছি। আচ্ছা, আমার কি আছিল? দল আছিল না, টিম আছিল না?
হ্যাঁ, 12 16 17 জন দল আছিল তোমার সাথে, তুমি পরিচালক, তুমি পরিচালক, তাও ফের মাঝে মাঝে অভিনয় হচ্ছে।
আমি পরিচালক, অভিনয় করছি।
হ্যাঁ,
তার আগে আমার কি ব্যবসা ছিল?
ও যে ওয়েবসাইটের ব্যবসায় গেঞ্জি ডিজাইনের নাকি আজ জায়গা থেকে কাজ করছে।
মাস্টারিতে করছি মনে নাই?
ও কোচিং করাইছে, প্রাইভেট করাইছে।
কোচিং পড়াইছি, মাস্টারি করছি।
হ্যাঁ, টিউশনি করাইছে।
এখন যেটা সত্যি কথা, এখন আর আগের মতো কাম করে পাই মা আমি।
কাম করো, মিছে কথা না, বসে থাকো না, কিন্তু আগে বেশি করছে, এখন অল্প কাম করলে আসে যাও, মানে আগে কষ্ট করছো না, সারা রাত জায়গা জায়গায় কাম করছে। এখন দেখেন ছেলেটা সারা রাত জাগে, আমি ফির কেমনে ঘুমাই? আমি ফেরে ফেরে বসে বসে থাকি, খারাপ লাগে না মায়ের যে ছেলের ওই এক ঘরের মধ্যে একাই, বিয়ে করে নাই, বউও নাই, এক ঘরের মধ্যে একা একা আজ জাগে, মায়ের কি ঘুম ধরে না? আমিও বসে বসে থাকি। তখন ভাবলো যে কি রে, আমি আজ জাগে, আমার মা একলা একলাই বসে বসে আছে আমার পেছনে, তো একটু টিভি এনে দেই, টিভি দেখবে নি, আমি বেটে আজ জাগি। এই এবারে দুই মা বেটা
মানে আমরা যেটা সত্যি কথা বলি, ওই যে অনলাইনে যে কাজগুলো আমরা করি, আমাদের কাজটা হলো রাত জাগা কাজ। সারা রাত জেগে জেগে কাজ করা লাগে।
সারা রাত জাগা লাগে।
সারা রাত জেগে জেগে বিদেশি বায়ার আছে, বায়ারদের সাথে আমাদের কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্টের মাধ্যমে কাজগুলো বিক্রি করি।
হ্যাঁ,
কিন্তু এখন আর ওই অতটা লোড নিতে পারি না। এখন ওই ডিজাইনের কাজ জানি, ডিজাইনের কাজ কম করি এখন না। এখন সত্যি কথা যেটা, এখন কাজ কমায় দিছি।
ওই যে মানুষে কয় না যে একটা রাত জাগলে গেলে সাত আট পূরণ হয় না, কিন্তু কথা ঠিক। এক একা কত বছর ধরে আজ জাগছে, সেই উইডো পূরণ হইতেছে না, এই জন্য অসুস্থ হয়ে যাওয়া এখন। ওই যে তোমার হাতে হাতে আমিও বসে বসে আজ যাচ্ছি, আমিও অসুস্থ হয়ে যাই।
মানে আমার খুবই কষ্ট গেছে ওই সময়টা। এদিকে অনার্সের পড়াশোনা, তারপর সংসার চালা, কোচিং চালা, রাত জাগা, ডিজাইন করা, মানে আমি রোবট হয়ে গেছিলাম।
হ্যাঁ,
আমার চেহারা এমন আছিল তখন।
না পাতলা পাতলা আসলে চিকন,
আমি আমি আসলে আমার একটা ফেসবুক আইডি আছে ছিল, ওইটা যে কোনো কারণবশত ডিজেবল হয়ে গেছে, নাহলে আপনাদের দেখাইতে পারতাম। আমার চেহারা ছিল তেলিসামাদের মতো।
একদম পাতলা। আমি আর কছি যে ছেলেটার চেহারা বান না হবো না, এরকম বাতাসে ঘুরিয়ে পড়ে, পাতলা পাতলা সামসে।
তো এই হলো অবস্থা। তা পুরানা ইতিহাস আপনাদের আজকে বলে দিলাম। আমি আরও কাজ জানি, কিন্তু আমি আর কুলাইতে পারি না, আমি কাজ এখন করতে পারি না। মা করতে পারি এখন, কিন্তু কাজ জানি, কাজ জানি না।
না, আর এখনের আবহাওয়াটা খুবই খারাপ, এখন যে রোদ উঠে তাপমাত্রা বেশি, এখন সহ্য হবে না। আর আগে
মা আমি আমি যদি এখনো কোচিং চালাই চলবো না,
চলবো, দরকার নাই,
আর কুলাইতে পাই না, ছাত্র দেখলেই না মাথা ঘুরে যায় এখন।
ফেললাও সহ্য ধরে যায়।
আমি কি পড়াইতাম সেটা বলে দেই। আমি ক্লাস সিক্সের থেকে শুরু করে অনার্স লেভেল পর্যন্ত ইংলিশ পড়াইতাম। আমি ইংলিশ গ্রামেটিক্যালটা পড়াইতাম, ইংলিশ টিচার ছিলাম আমি। এটা আমি বলে দিই। হয়তো আমাকে ভাববেন যে আমি লুঙ্গি পরে ঘুরে বেড়াই, হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াই। আসলেই এখন আর পারি না, আগের মতো আর পারি না, এখন আর চলে না।
এই গরমের মধ্যে গ্রামের মধ্যে ফের প্যান পরে ঘোরা, মানে ওই জন্য যখন গরম সহ্য না নঙ্গি করে থাকে।
মাঝে মাঝে মনে হয় যে আবার কোচিং চালু করি, আবার সেই রাত জাগার কাজগুলো শুরু করি, অনলাইনের মানে ফ্রিল্যান্সিং আবার শুরু করি। একটা সময় আপনারা হয়তো জানেন না, আমি টপ লেভেলের সেলার ছিলাম অনলাইনে। আমাকে বায়াররা কাজ দিয়ে পালা করে রাখতো, কিন্তু আমি কইরা তাল পাইতি।
স্বার্থ জামলা মাথাত নেওয়া যায় না। হ্যাঁ, স্বার্থ জামলা তুমি যদি কও আমি এক রাতে ধনী হবো, ধনী এত লাভ নাই। আমার দেহ যদি না চলে, আমি যে ধনী এলাম আমার টেহা গুলো খাইব কি?
এখন না, সত্যি কথা
আমার শরীর ভালো থাকলে, আমি বেঁচে থাকলে লাখ টাকা না খাইব।
এখন না, আমি অবশেষে একটা কথাই বলি, এখন সত্যি কথা আমি কাজ জানি কিন্তু কাজ করতে পারতেছি না অসুস্থতার কারণে।
স্বার্থ জামলা মাথাত নেওয়া যায় না, এক রহিনী এক।
এখন এখন ইনকাম কম করি, এখন ইনকাম কম, সংসার টুকিটাকি চলতেছে, কিন্তু কথা হলো এখন একটু রেস্ট পাইছি না, একটু রেস্ট আছে না তাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেস্ট নিয়ে যে কয় না, ধীরে আটে তার হাতে বলে কেউ পায় না, জোরে আটে তাই আপসিয়াই যায়, যাই জোরে আটে তাই আপসে যায়, আর যাই ধীরে আটে তাই ছেড়ে যে রুনি বেঁচে থাকে। একটা ছোট
তো দেখো এইদিকে নাজমিনের কথা বলি। নাজমিন,
হুম।
আমি যে নাটক করছি এটা কি তুমি জানো?
জানি।
শুনছিলে?
হ্যাঁ।
শুনছিল, দেখে নাই।
দেখো নাই? দুই একটা মানে দেখছো না? দুই একটা নাটক দেখছে নাজমিনও, অনলাইনে আছে এখনো, ইউটিউবে আছে। অনেকে লিঙ্ক পাবেন, লিঙ্কটা দিব না আমি।
একটু খালি আছে,
এখন লজ্জা লাগে আমার না ওগুলো দেখলে। আমি কই আল্লাহ আমি অভিনয় করছি এগুলা।
একটু আছে না।
শর্ট ফিল্ম করছিলাম, নায়ক নায়িকা নিয়ে নিয়ে মিউজিক ভিডিও বানাইতাম আগে। ওই জগৎ থেকে চলে আসছি, আপনারা দোয়া করেন ওই জগতে যেন আল্লাহ না নিয়ে যায়, নাকি কও?
হুম।
কম খাই, লবণ দিয়ে ভাত খাইতেছি, তা ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি, নাকি কও?
তাই তো।
আল্লাহর পথে, মানে আল্লাহর পথে আসছি, আল্লাহর পথে থাকবো। আর অবৈধ, ওগুলো অবৈধ মনে করি আমি, মিউজিক ভিডিও, নাটক, গান বাজনা এগুলো অবৈধ। আল্লাহ যেন আর ওই পথে নিয়ে না দেয় আমাকে, সত্যি কথা।
তো জাহান বাসা খরচ অভাবে করে কি হচ্ছে না হচ্ছে।
আর কাজ জানি, মিথ্যা কথা বলবো না, কাজ জানি অনেক, কিন্তু কাজ করতে পারি না, অসুস্থ। এখন এই নাজমিনই বলতে পারবে আমি কাজ করতে, এখন কাজ করে আমার এনার্জি কুলায়,
অসুস্থ হয়ে যাও।
অসুস্থ হয়ে যায়। আমি 1 ঘন্টা যদি ল্যাপটপে বসে থাকি আমার দেহ চলে না আর, আমি আর কুলাইতে পারি না, এটাই সত্যি কথা। কি করব বলেন, উপায় নেই আর। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমি যাতে সুস্থ হতে পারি। মনটা তো চায় আবার সেই কাজগুলো করি, কিন্তু পারতেছি না।
যেমনি চলে সুস্থ থাকা যাবো অমনি চলা যায়।
হ্যাঁ ওইটাই, তাও লোভ মানে না, মাঝে মাঝে কই রাত জাগি, রাত জাগিয়ে তো আর কুলে পাই না।
না না, লোভে পাপ, পাপে বিনেশ, অত লোভ করা যাবে
মানে রাত জাগা শুরু করলে একদিন রাত জাগলে আমি আর খুলে পাই না, কে
এত লোক ভালো না। সুস্থ শরীর নিয়ে আলু ভর্তা দিয়ে ভাত খাইবা শান্তি পাবে, আর অসুস্থ শরীর নিয়ে গরু গোস্ত দিয়ে ভাত খাওয়া শান্তি পাবে না।
তা ঠিক ওই আর কি। হ্যাঁ, আল্লাহ বসন, ডাল লবণ ভাত যা আছে কপালে তাই হবো নাকি।
তাই তো।
গরু গোস্ত।
ভাত খায়া যদি মোষের হাল রক্ত দিলে হবে।
তো কাজ জানি করতে পারতেছি না অসুস্থতার কারণে, নাকি?
হ্যাঁ।
কাজ জানি, আমি বলেই দিই, আমি ওয়েবসাইটে কাজ জানি, গ্রাফিক ডিজাইন কাজ জানি, সিপিএ মার্কেটিংয়ের কাজ জানি, তারপর ব্লগিংয়ের কাজ জানি, ইউটিউব মার্কেটিং, ইউটিউব তো করি, এটা তো জানেনি, ফেসবুকটা বুঝি না, ফেসবুক পারি না, আর তারপর বুস্টিংয়ের কাজ জানি, প্রমোশনের কাজগুলো জানি, হ্যাঁ, তারপরে হলো ইংলিশ গ্রামার জানি, ইংলিশ টিচার, হ্যাঁ, কিন্তু আমার সব জিরো হয়ে গেছে, কারণ আমি অসুস্থ, আর পারতেছি না করতে। এই যে কথা বলতেছি এটাই বিরক্ত লাগতেছে আমার, কথাই বলতে মন চায় না আর, এই অবস্থা,
হ্যাঁ, কদিন থেকে না মানুষের কথাই কয়ে শুনছে, কথা কইতে যে কষ্ট লাগে।
কথাই বলতে মন চায় না। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।